নাগরাকাটায় রক্তাক্ত হওয়ার পর জি চব্বিশ ঘন্টা এক্সক্লুসিভ প্রতিক্রিয়া খগেন মুর্মুর। বাংলায় আইনের শাসন নেই এমনটাই বলেছেন তিনি। ইতিমধ্যেই তার নিরাপত্তাও বাড়ানো হয়েছে। শুনবো এক্সক্লুসিভলি কি বলেছেন তিনি।
আহত সাংসদ উত্তর মালদার খগেন মুর্মুর সামনে রয়েছি। গত দিন কয়েক ধরে তিনি শিলিগুড়ির এই বেসরকারি হাসপাতালে চিকিৎসা তার চলছে। গুরুতর আহত নাগরাকাটায় যেভাবে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের ওপর দুষ্কৃতীদের হামলা, পরবর্তীতে জানা যায় তারা শাসক দলের সাথেই যুক্ত, সেটা বিজেপির পক্ষ থেকে দাবি করছে। যেভাবে হামলা করেছে, সবচেয়ে বেশি গুরুতর আহত হয়েছিল মালদার সাংসদ খগেন মুর্মু। তিনি এখনো চিকিৎসায় রয়েছে। তার গালের একটা সাইড চোখ থেকে শুরু করে তার চোখের নিচ দিয়ে টোটাল তিনটে হাড় ভেঙে গেছে। এই মুহূর্তে সে চোখেও সেই অর্থে দেখতে পাচ্ছে না, একটা চোখে অসুস্থ রয়েছে। বেশ কিছুদিন সময় লাগবে তাকে এই চিকিৎসাটা, তার সে যে অসুস্থ সেখান থেকে তাকে রিকভার করতে। আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো খগেনদার সাথে, যদিও তিনি খুবই অসুস্থ, তাও চেষ্টা করবো একটু কথা বলার। খগেনদা নমস্কার, জি চব্বিশ ঘন্টা তরফ থেকে আপনার কাছে এসেছি। কিছু জানার ছিল, সেটা হচ্ছে আপনার যেদিনের এই ঘটনা, নাগরাকাটায় যে ঘটনাটা ঘটেছিল আপনাদের সাথে, প্রথম কথায় যে এটা কি আপনাদের রিলিফ দিতে গেছিলেন, বিধ্বস্ত বানভাসীদের কাছে গেছিলেন আপনি এবং শিলিগুড়ির বিধায়ক, কেন আপনাদের উপর এরকম ভাবে আক্রমণ হলো, এরকম ভাবে গাড়ি ভাঙচুর হলো, এরকম ভাবে আপনাদের মারা হলো, অর্থাৎ এক কথা বলা চলে মেরে ফেলার মতনই অবস্থা করেছিল, কি মনে হয় কেন?
দেখুন, আমার তো এখন আমি চিকিৎসাধীন, আর সেভাবে ফ্লুয়েন্টলি মানে বেশি সময় ধরে কথা বলার স্থিতিতে নাই। ডাক্তারবাবুদেরও বলেছেন, ওরা রেস্ট্রিক্ট করেছেন কথা কম বলতে, কারণ যেহেতু তিনটা হাড় আমার ভেঙে গেছে, তার মধ্যে একটা মেজর ভাঙা আছে, এটা সারতে ছ সপ্তাহ লাগবে মিনিমাম, এটা কমপক্ষে বলছেন ওরা, আরো বেশি লাগতে পারে। তো ওই দিন যে ঘটনাটা ঘটেছে গত ছ তারিখে, আমরা সকালবেলায় আমাদের রাজ্যের সম্মানীয় বিজেপি প্রদেশ সভাপতি এবং সাংসদ রাজ্যসভা সম্মানীয় শমীক ভট্টাচার্য তিনি এসেছিলেন, সাথে আমরা তিনজন আরো এমপি ছিলাম, মনোজ টিগ্গা, মাননীয় আমাদের জয়ন্ত রায় এবং আমি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।